আমি এখন যে লিফটের ভিতরে আছি, এই লিফটটি এই শহরের সবচেয়ে নিরাপদ lift. এমনটি বলার কারণ, একটি শহরের সদর হাসপাতালের অবকাঠামো হওয়া উচিত সবচেয়ে নিরাপদ। সেই দিক থেকে হিসাব করলে পাশের lift যেহেতু বন্ধ, তাহলে আমরা ধরে নিতে পারি এই লিফটটি এই শহরের সবচেয়ে নিরাপদ lift. কিন্তু বাস্তবতা ভিন্ন। দেখা গেছে এই লিফটে আরোহিত বেশিরভাগ মানুষ ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হন। এটা কি আমাদের দুর্ভাগ্য নাকি নিছকই যান্ত্রিক ত্রুটি? হাসপাতাল কর্তৃপক্ষের কোনো কি দায় নেই? এই শহরের মানুষ কি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবে না? যেখানে lift না থাকলে ভোগান্তির কথা ছিল, সেখানে হচ্ছে তার উল্টো। এই আশ্চর্য lift যুগলের অবস্থান jhenaidah সদর হাসপাতালে। jhenaidah জেনারেল হাসপাতাল। এই হাসপাতালটি দুই হাজার একুশ সালে একশো শয্যা হতে দুশো পঞ্চাশ শয্যা রূপান্তর করা হয়। তারপরেও থামছে না নানা জনভোগান্তি। উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠার পর হতে এই প্রতিষ্ঠানটি জেলার প্রায় বিশ লক্ষ জনগণের স্বাস্থ্যের মান উন্নয়নে কাজ করে চলেছে। বিগত তিন বছরে হাসপাতালটি স্বাস্থ্যসেবা প্রদানে উল্লেখযোগ্য অগ্রগতির স্বাক্ষর রেখেছে। এর মধ্যে চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক জরুরি অপারেশন সেবা কেন্দ্র সম্প্রসারণ, এএনসি ও পিএনসি সেবার আধুনিকায়ন, অসংক্রামক রোগের চিকিৎসা ও কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা কর্নার স্থাপন, অটোমেশন পদ্ধতি বাস্তবায়ন, বৈকালীন বিশেষজ্ঞ স্বাস্থ্যসেবা, ডোপ টেস্ট কার্যক্রম, ব্লাড ব্যাংক স্থাপন, সিটিজেন চার্টার প্রণয়ন এবং সবুজ বনায়ন উল্লেখযোগ্য। তাছাড়াও হাসপাতাল পরিচালনায় কমিউনিটি এঙ্গেজমেন্ট প্রোগ্রাম এর মাধ্যমে এটি দেশের অন্যান্য হাসপাতালের জন্য মডেল হিসেবে বিবেচিত হয়ে আসছে। দুই হাজার একুশ হতে বাইশ সালে অস্ত্রোপচারের সংখ্যা প্রায় সাঁইত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। একই সময়ে প্রসব পূর্ববর্তী সেবা এবং অন্তঃবিভাগে রোগীর ভর্তির হার যথাক্রমে শতকরা তেরো থেকে উনিশ ভাগ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে হাসপাতালে আইসিইউ, সিসিইউ, ডায়ালাইসিস ইউনিট এবং আরটিপিসিআর ল্যাব স্থাপন কার্যক্রম চলমান রয়েছে। jhenaidah এর নীতি নির্ধারকদের প্রতি অনুরোধ, এগুলো দ্রুত বাস্তবায়ন করা। শিশু বিভাগে ইনকিউবেটর এবং ফটোথেরাপি মেশিনের মাধ্যমে শিশু মৃত্যুর হার কমিয়ে আনা সম্ভবপর হচ্ছে। বৈশ্বিক মহামারী কোভিড নাইন্টিন চিকিৎসা প্রদানে এই হাসপাতালটি অগ্রগামী ভূমিকা পালন করেছে। সাফল্যের সাথে স্বাস্থ্যসেবা প্রদানের স্বীকৃতিস্বরূপ এই হাসপাতালটি দুই হাজার বিশ সহ সর্বমোট চারবার জাতীয় পর্যায়ে স্বাস্থ্যমন্ত্রী জাতীয় পুরস্কার পেয়েছে। আমাদের এই সদর হাসপাতালটি সুন্দর রাখার দায়িত্ব শুধু হাসপাতাল পরিচালনা পরিষদের না, এ দায়িত্ব আমাদেরও। যেমন হাসপাতালের ভিতর যত্রতত্র পার্কিং ও ময়লা আবর্জনা ফেলা পরিহার করা, স্বল্প দূরত্বে ওঠানামা করার জন্য lift পরিহার করা, হাসপাতালের ডাক্তার, নার্স ও স্টাফদের সাথে ভালো ব্যবহার করা ইত্যাদি। আশা করি সকল প্রতিকূলতা কাটিয়ে উঠে jhenaidah সদর হাসপাতাল হয়ে উঠবে এ অঞ্চলে মানুষের আস্থার জায়গা। এই জন্য শুধু হাসপাতাল কর্তৃপক্ষ নয়, আমাদের উচিত সজাগ ও সচেতন হওয়া। কোনো সেবা পেতে অসুবিধা হলে সরাসরি আন্তরিকতার সাথে কর্তৃপক্ষকে জানান। মনে রাখবেন, এই হাসপাতাল পরিচালনা পরিষদের সকল ব্যক্তি আপনার সেবায় নিয়োজিত, অতএব আপনার সেবা বুঝে নিন।